আমরা চেষ্টা করেছি যেন এই ভালোটা মানে হয়। আগে থেকে আমাদের চেষ্টা ছিল আমাদের
করোনার সময় বাপ বেড়েছিল।
কোনো ধরনের অভিযোগ পেয়েছেন কিনা এই পর্যন্ত?
না।
কতটুকু আশাবাদী জয়ের ব্যাপারে?
আসলে আমি তো একটা যোগ্য প্যানেলে দাঁড়িয়েছি, মিশা ডিপজল পরিষদ। এই প্যানেল না পাশ করার কোনো কারণ দেখি না, কারণ এই প্যানেলের মনোয়ার হোসেন ডিপজল যিনি ভাই আছেন, আমি মনে করি প্রতিটা মানুষ খুব স্ট্রং মানুষ। আলেকজান্ডার বো আছেন, সুচরিতা ম্যাডাম, দিলারা ম্যাডাম আছেন, তারপরে ডন আছেন, অনেক ভালো ভালো পার্সন এখানে। ফাইট ডিরেক্টর আরমান ভাই, চুন্নু ভাই, কমল পাটেকার, অনেক ভালো ভালো যারা ইন্ডাস্ট্রিতে অনেক অবদান রেখেছে, তাদেরকে যদি ভোট না দেয় আমাদের কি
একটু পরে দিব।
আমি নির্বাচন কমিশনকে ফোন দিচ্ছি, এরা
ভোটটা দিতাম।
আমরা আসলে আসছি এখানে, ওইখান থেকে শুনতে পারলাম বিশ্বস্ত সূত্রে এখানে ভোট ছিনতাই হচ্ছে, এই জন্য আমরা আসছি যে কারা ভোট ছিনতাই করছে আমরা দেখার জন্য আসছি। আপনারা দেখবেন।
এবং এবারও তাই হয়েছে, কিন্তু আমরা গিয়ে, আমি কলি ভাই গিয়ে বলেছি নো, আমাদের সবাইকে থাকতে হবে। দুই পক্ষ প্রেসিডেন্ট গিয়ে প্রশাসনকে বলেছি নো, আমাদের যারা এফডিসিতে আমাদেরকে মিশা সওদাগর বানিয়েছে, আমাদের সাকিব খান বানিয়েছে, ডিপজল সাহেব বানিয়েছে, আমাদের
হ্যাঁ, অবশ্যই দিব, দিব না কেন?
ভোটের পরিস্থিতি সুষ্ঠু হচ্ছে?
সুষ্ঠু, আমাদের ভোটের পরিস্থিতি সুন্দর এবং সুষ্ঠু, খুব ভালো আছে এবং আজকে ওয়েদারও ভালো আছে, একটু গরম বেশি। আমরা আশা করি আমাদের সম্মানিত ভোটাররা নামাজের পরপর আরো সবাই ঢুকবে এবং আমাদের যে ভোট সংখ্যা 570টি, আশা করি 570টি না হলেও 500-র কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
100%। ফলাফল আসুক আগে, ভোট শেষ হোক।
দর্শক, যেমন ভোটের পরিস্থিতি সুষ্ঠু হচ্ছে?
সুষ্ঠু, আমাদের ভোটের পরিস্থিতি সুন্দর এবং সুষ্ঠু, খুব ভালো আছে এবং আজকে ওয়েদারও ভালো আছে, একটু গরম বেশি। আমরা আশা করি আমাদের সম্মানিত ভোটাররা নামাজের পরপর আরো সবাই ঢুকবে এবং আমাদের যে ভোট সংখ্যা 570টি, আশা করি 570টি না হলেও 500-র কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
100%।
100%। ফলাফল আসুক আগে, ভোট শেষ হোক।
দর্শক, যেমন।